প্রতিদিন সকালে আমার এই একটা জিনিস লাগেই, এক কাপ গরম চা। কিন্তু একদিন সকালে আমি তাড়াহুড়ো করে বের হয়ে গেলাম, সেদিন আর চা খাওয়া হয়নি। ঘন্টা খানেক পরে শুরু হলো সেই কি মাথা ব্যথা, এমন ভয়ঙ্কর ব্যথা যে কোনো কাজে ফোকাস করতে পারছিলাম না। আমার মনে আছে, আমার মাথা ব্যথা যখন হচ্ছিল আমি মনে মনে বলছিলাম, এমন লাগছে যেন আমার বডি আমাকে শাস্তি দিচ্ছে যে কেন আমি চা দিলাম না, মানে আমার ইচ্ছা না করলেও আমার চাটা খেতে হবে। কিন্তু গতকালকে এই ভিডিওটা দেখার পর আমি আমার এই প্রশ্নের উত্তর পেয়ে গেলাম যে কেন চা না খেলে আমার সকালেই মাথা ব্যথাটা হয়। না, আপনি যেটা ধারণা করছেন সেটা না। আমরা ভাবি চাতে ক্যাফিন থাকে, আর এই ব্যথাটা হচ্ছে ক্যাফিন উইথড্রল থেকে, মানে ক্যাফিন প্রত্যাহার থেকে। কিন্তু neuroscience এটাকে আরো ভেঙে বলে যে অ্যাকচুয়ালি কি হয় আমাদের ব্রেনে। অ্যাংজাইটি এক্সপার্ট ডক্টর লিজা বলেন যে আমাদের brain আসলে একটা প্রেডিকশন মেশিন, মানে আমাদের brain একটা ফিউচার গেসিং মেশিন, আগে ভাগেই ধরে নেয় যে কি ঘটবে আমাদের আগে ঘটে যাওয়া অভিজ্ঞতা থেকে। এখন সকালে আমার যেটা হচ্ছে সেটা হলো, প্রতিদিন সকালে চা খাওয়ার কারণে এখন আমার brain প্রতিদিন সকালে ধরেই নেয় যে চা আসছে, আর যখন সেটা না পায় তখন আমার brain লিটারেলি প্রতিবাদ করে আমাকে এই ব্যথাটা দিয়ে। অদ্ভুত না? সেটা বলার আগে জেনে নেন যে এই ভিডিওটা দেখলে আপনি কি জানবেন। আপনি জানবেন যে আপনার motivation হুট করে কেন চলে যায়, কেন এটা বলা হয় সফল হতে mindset চেঞ্জ করতে হবে, মানে কি mindset বদলায় ফেললে কি টাকা দিয়ে যাবে কেউ? এই ভিডিওতে জানবেন কিভাবে আপনি আপনার ব্রেইনকে হ্যাক করে এফিশিয়েন্টলি কাজ করাতে পারবেন, আর আপনার ব্যর্থতার কারণ কি, সত্যি আপনার ক্ষমতার ঘাটতি নাকি শুধুমাত্র আপনার ব্রেইনের একটা ভুল ধারণা। আর বলবো কিভাবে পার্মানেন্ট mindset চেঞ্জ করবেন, আর কেন টু do list বানানো তো হয় কিন্তু কাজ হয় না, সেটার সায়েন্টিফিক কারণ সহ বলবো। সব জানবেন এই ভিডিওতে, তাই অবশ্যই রিল্যাক্স হয়ে বসেন, এক কাপ চা বা কফি নিয়ে শেষ পর্যন্ত ভিডিওটা দেখেন, আপনার মাইন্ড জাস্ট ব্লো হয়ে যাবে। আর সবচেয়ে বড় কথা, এই ভিডিওতে আমি কোনো মোটিভেশনাল কথাবার্তা বলবো না, আমি দেখাবো neuroscience ভিত্তিক প্রমাণিত স্ট্র্যাটেজিস, কৌশল যা আপনি আজকে আপনার জীবনে অ্যাপ্লাই করা শুরু করতে পারবেন। ভিডিওটা দেখা শেষ করার পর আপনার চিন্তা আর বাকি 10টা মানুষের মতো থাকবে না, অনেক উন্নত হয়ে যাবে। সো চা না খেলে এই যে মাথা ব্যথা হচ্ছে, এটার সায়েন্টিফিক কারণ ডক্টর লিজা বলেন, হার্ভার্ড মেডিকেল স্কুলের রিসার্চে দেখা গেছে আমাদের brain এতটাই স্মার্ট যে সে জানে এই সময় ক্যাফিন আসবে, যেটা আমার ব্রেইনের ব্লাড ভেসেলসগুলোকে সংকুচিত করে ফেলবে। তাই brain আগে থেকে প্রিপারেশন নেয়, ক্যাফিন আসার আগেই আমাদের ব্লাড ভেসেলসকে প্রি ডাইলেট অর্থাৎ প্রসারিত করে রাখে।
এতে ক্যাফিন আসার পরেও যেন ব্রেনে ব্লাড ফ্লো নর্মাল থাকে। কিন্তু যদি ক্যাফিন না আসে, মানে আমি চাটা না খাই, তাহলে কি হয়? আমাদের ব্লাড ভেসেলসগুলো ডাইলেটেড অর্থাৎ প্রসারিত হয়েই থাকে। এতে ব্রেনে এক্সট্রা ব্লাড ফ্লো হয়, একটা এক্সট্রা প্রেশার ক্রিয়েট হয়, আর সেই প্রেশার থেকে মাথা ব্যথা হয়। সো আমাদের brain কি করে? brain সব সময় আগেই ধরে নেয় কি হবে। আমাদের brain হলো একটা প্রেডিকশন মেশিন, মানে ধারণা করার মেশিন। আর এই ধারণা তৈরি হয় আমরা যা দেখি, শুনি আর এক্সপিরিয়েন্স করি সেটা থেকে। তারপর সেই ধারণা আমাদের বিশ্বাসে পরিণত হয়, আর তারপর brain সেই বিশ্বাসের প্রমাণ খোঁজে আমাদের সেই বিশ্বাসটাকে রাইট প্রুফ করার জন্য। ভুল বিশ্বাস থাকলে brain ভুল ধারণা দেয়, যার কারণে তখন সব ভুল পথে হাঁটে মানুষ। কিন্তু যখন আপনার বিশ্বাস বদলাবে, তখন আপনার ধারণা বদলায়, আর তখনই আপনার জীবন বদলায়। আর বিশ্বাস বদলাতে হলে আপনাকে প্রথমে কি করতে হবে? আপনার ইনফরমেশনগুলো রাইট হতে হবে, আপনার পজিটিভ থাকতে হবে সব। তাই যখন কেউ বলে motivational videos দেখে লাভ নাই, তারা অনেক ভুল কথা বলে। এই পজিটিভ কথাগুলো আমাদের বিলিফ সিস্টেম, আমাদের বিশ্বাসের সিস্টেমটাকে কারেক্ট করতে থাকে। আর তাই সবচেয়ে ডেঞ্জারাস হচ্ছে নেগেটিভ সেলফ টক করা, মানে নিজের ব্যাপারে নিজেকে নেগেটিভ বলা। কথায় কথায় ভাল লাগে না, আমি পারবো না, এসব বলা, এটা খুব ক্যাজুয়ালি আমরা বলে ফেলি। কিন্তু এটা ক্যাজুয়ালি আপনি বললে আপনার brain সেটার রাস্তাই খুঁজে দিবে আপনাকে যে কত রাস্তা আছে না ভালো লাগার আর না পারার। আর যদি আপনি বলেন যে আমি পারবো, শিখবো, তখন আপনার ব্রেইনই নতুন নতুন রাস্তা খুঁজে দিবে। তাই বলে mindset শিফট করতে। mindset সিম্পলি হচ্ছে আপনার চিন্তা। যে চিন্তা আপনি বারবার করেন সেই চিন্তা আপনার বিশ্বাসে পরিণত হয়ে যায়, তারপর যেটা আপনার mindset হয়। আপনি কি কখনো এটা ভেবে দেখেছেন যে কিছু মানুষ জীবনে বাধা থাকার কারণে হাল ছেড়ে দেয়? যেমন হয় স্কিল নাই আমার, বা টাকা নাই, বা সময় নাই। আর কিভাবে আরেকটা মানুষই এই সব বাধা থাকা সত্ত্বেও এই একই বাধাগুলো অতিক্রম করে সফল হয়েছে, আর কেন অন্যরা এই ব্যর্থতার চক্রে আটকে আছে? তো এটার উত্তর লুকানো আছে আমাদের এই mindset এ, আমাদের বিশ্বাসের অভাবে। আচ্ছা, আপনি কি কখনো এই কথাগুলো নিজেকে বলেছেন বা কাউকে বলতে শুনেছেন? বিজনেস আমার জন্য না, বাংলাদেশে কিছু করলে শুধু লোকসানই হয়, আমিও অনেক দেরিতে শুরু করেছি, এখন আর সম্ভব না, দেশের বাইরে না গেলে জীবনে উন্নতি হবে না। এই ধারণাগুলো যার থাকে, এটা তাদের ব্রেইনের ভিতরে গভীরভাবে বসে যায়, আর সেটাই তার বিশ্বাসে পরিণত হয়। তখন তার brain সেটাই বিশ্বাস করে, তারপর তার brain সেটারই প্রমাণ খুঁজে খুঁজে তাকে দেয়। তখন সে আশেপাশে শুধু এইসব নেগেটিভ জিনিসই দেখে, আর তার বিশ্বাসটা আরো পাকাপোক্ত হয়। আপনার সাফল্য আসছে না, এর কারণ আপনি অলস বা আপনার কনফিডেন্স কম, ব্যাপারটা একদমই এরকম না।
আসল সমস্যা হলো আপনার ব্রেন অলরেডি বিশ্বাস করে ফেলেছে আপনার রিপিটেড, আপনার নিজেকে বারবার এই নেগেটিভ কথাগুলো বলার কারণে যে আপনি ফেল করবেন, আপনি পারবেন না। সো এই ডক্টর লিজা হিসেবে যেটা হয় সেটা হচ্ছে আমরা আগে ভাবি, তারপর সেই ভাবনা অনুযায়ী আমাদের জীবন তৈরি হয়। সহজ কথায়, যেমন চিন্তা করব তেমন জীবন পাবো। তাই mindset বদলান, এনভায়রনমেন্ট বদলান, কি কনজিউম করছেন সেটা খেয়াল করেন, ব্রেনকে ভালো কিছু আশা করতে শেখান, তাহলেই জীবন বদলানো শুরু করবে। এটা মোটিভেশনাল না, এটা হলো neuroscience প্লাস mindset. এটা বুঝলে আপনি শুধু ইন্সপায়ারই হবেন না, আপনি বুঝবেন কিভাবে নিজের জীবনের ডিরেকশন বদলাতে হয়। আমরা যা কল্পনা করি আমাদের জীবন সেদিকে যায়। আরেকটা ইন্টারেস্টিং ব্যাপার হচ্ছে আমাদের ব্রেইনে একটা অংশ আছে ডিফল্ট মোড নেটওয়ার্ক, যেটা অ্যাক্টিভেট হয় যখন আমরা ভাবি, গল্প বানাই বা ভবিষ্যৎ কল্পনা করি। এই ডিফল্ট মোড নেটওয়ার্ক আমাদের ব্রেনকে সেন্স মেকিং করতে সাহায্য করে। মানে আমরা যা বিশ্বাস করি ব্রেন সেটার সাথে মিলায় একটা গল্প তৈরি করে এবং সেই অনুযায়ী কাজ করে। যেমন আপনি একজন জব হোল্ডার, প্রতিদিন 9টা থেকে 5টা কাজ করেন, ঠিকঠাক বেতন পান, কিন্তু মনের ভিতরে একটা চাপা ইচ্ছা অনেক দিন ধরে, আপাতত চাকরি করছি কিন্তু একদিন নিজের বিজনেস করব। কিন্তু তারপরে মাথায় একটা ভয়েস উঠে আসে, না রে ভাই, বিজনেস তোর দ্বারা হবে না, রিস্ক নিতে পারবি না, তোকে কেউ সাপোর্টও করবে না, ফেল করলে সবার কাছে লজ্জা পেতে হবে। এখন এই ভয়েসটা কোথা থেকে আসছে? ডিফল্ট মোড নেটওয়ার্ক থেকে, আপনার ব্রেইনের সেই অংশ থেকে যেটা চুপচাপ বসে গল্প বানায় আপনার আগের অভিজ্ঞতা থেকে, আপনার আগের বিলিফ থেকে আর আপনার শোনা কথা থেকে। হয়তো আপনি ছোটবেলায় দেখেছেন আপনার চাচা একটা বিজনেস শুরু করে ফেল করেছিল, বাড়িতে তখন সবাই বলেছিল বিজনেস দিয়ে জীবন নষ্ট হয়, চাকরি করাই ভালো, একটা স্টেবল ইনকাম আসে। তখন আপনার ব্রেন সেই স্মৃতিটা আপনার ব্রেনে স্টোর করে রাখে। আর আজকে যখন আপনি বিজনেস করার কথা ভাবছেন তখন আপনার এই ব্রেনের ডিফল্ট মোড নেটওয়ার্ক এই পুরনো স্টোরিগুলো মাথায় নিয়ে আসে, তুমি পারবে না কারণ তোমাকে কেউ শেখায়নি, তোমার কাছে তো কোনো টাকাই নেই, রিস্ক নিলে চাকরিও চলে যাবে, তখন জীবন কিভাবে চলবে। ফলে কি হচ্ছে জানেন, তখন আপনি শুধু প্ল্যান করেন, ইউটিউব ভিডিও দেখেন, নোটস লিখেন, বাট কখনো শুরু করেন না, কারণ আপনার DMN, default mode network, একটা ব্যর্থতার গল্প আগে থেকেই বানিয়ে ফেলেছে। কিন্তু এখন যদি আপনি ধীরে ধীরে নতুন বিশ্বাস বানান, যেমন বিজনেস আমি না পারলে কি হয়েছে, আমি বিজনেস শেখা যায়, আমি পার্ট টাইম বাসায় এসে ডেইলি 2 ঘন্টা আমার বিজনেসের জন্য দিব, আমি ছোট ছোট পদক্ষেপ আর স্টেপস নিতে পারি, যেমন নেটওয়ার্কিং করা, ইন্টেনশনাল নেটওয়ার্কিং করা মানুষের সাথে, বা আমি আমার ইনকাম ডাইভার্সিফাই করতে চাই এক জায়গা থেকে না এনে, বা আপনার যদি নিজে থেকেই কনফিডেন্স না আসে আপনি একটা মেন্টর বা কোচ নিতে পারেন যে আপনাকে সাহস দিবে, যে আপনাকে পথ দেখায় বলবে এটা 100% সম্ভব আপনার দ্বারা করা।
তাহলে তখন আপনার ডিফল্ট মোড নেটওয়ার্ক নতুন গল্প বানাতে শিখবে। তখন আপনার brain বলবে, যদি ফেল করিও শিখতে পারবো, আজকে একটা ছোট অ্যাকশন নিলে কালকে আরেকটা নিতে পারবো। তখন আর প্রতিদিন নিজেকে ছোট করে দেখবেন না বা লুজার হিসেবে দেখবেন না। সো বটম লাইন হলো, আমাদের ব্রেনের ডিফল্ট মোড নেটওয়ার্ক যেভাবে গল্প বানাচ্ছে, আমাদের ভবিষ্যতের অ্যাকশন তার উপরেই নির্ভর করছে। আগে আপনার গল্প বদলান, তারপর আপনার জীবন বদলাবে। শুধু মোটিভেশনাল শুনে কোনো লাভ হয় না, কারণ সেটা আমরা বাইরের থেকে নিচ্ছি। আপনাকে ভিতর থেকে নিজেকে চেঞ্জ করতে হবে। আপনার ভিতরের যে আওয়াজ, যে গল্প, যে বিলিফ, সেগুলো চেঞ্জ করতে হবে অ্যাকচুয়াল আপনার জীবনে চেঞ্জ আনার জন্য। আপনি কি জানেন আমাদের brain প্রতিদিন নতুন কানেকশনস তৈরি করতে পারে? আমরা অনেকেই ভাবি যে বড় হওয়ার পর brain আর বদলায় না, কিন্তু এটা একদমই রং। আমাদের ব্রেনের নিউরোপ্লাস্টিসিটি বলে একটা জিনিস আছে, সেটা আমরা যখন নতুন কিছু শিখি তখন আমাদের মাথার ভিতরে নতুন রাস্তা তৈরি করে। এই রাস্তাগুলোকে বলে নিউরাল পাথ। আপনি যদি প্রতিদিন নিজেকে বলেন আমি এটা শিখতে পারি, আমি বিজনেস করতে পারি, আপনার brain তখন নতুন নতুন নিউরাল পাথ তৈরি করে যাতে সত্যিই তা সম্ভব হয়। মনে করেন আপনি যখন গান শিখেন বা সাইকেল চালানো শিখেন, তখন আপনার ব্রেনে এক ধরনের নতুন কানেকশন তৈরি হয়। এটা ঠিক যেন আপনার মাথার ভিতরে নতুন রাস্তার বানানোর মতো। আর যত বেশি প্র্যাকটিস করবেন এই রাস্তাগুলো তত মজবুত হবে। এই জন্য অনেক সময় দেখা যায় একবার গাড়ি চালানো শিখলে জীবনে কেউ ভুলে যায় না, কারণ চালাতে চালাতে সেই রাস্তাটা আপনার মাথায় পাকাপোক্ত হয়ে যায়। অনেকে প্রশ্ন করে যে আমরা একটা কথা বারবার রিপিট করে বললে সেটা কিভাবে সত্যি হয়ে যাবে? এখন নিশ্চয়ই বুঝতে পারছেন যেটা কিভাবে হয়। আমাদের সবচেয়ে বড় ভুল ধারণা হচ্ছে আমরা ভাবি আমরা একটা জিনিস আগে দেখি তারপর রিয়্যাক্ট করি, কিন্তু সায়েন্স কমপ্লিটলি অপোজিটটা বলছে। সায়েন্স বলে আমরা আগে যা ভাবি পরে সেটাই দেখি। লিজা ব্যারেটের রিসার্চ বলে your brain is not reacting to the world, it's actively constructing it. মানে আপনার brain আগে থেকে ধারণা করে আর তারপর আমাদের সেন্সরি ইনফরমেশন দিয়ে জাস্ট চেক করে যে যে ধারণাটা করেছি সেটা ঠিক আছে কিনা। যেমন দেখবেন আপনি যখন কারোর সাথে কথা বলছেন, আপনার brain আগে থেকেই ধারণা করে নিচ্ছে যে পরের শব্দটা কি আসবে। আপনার কানে শোনার আগে আপনার brain প্রস্তুত। যেমন আমি যদি বলি আমার আজকে মাথা ব্যথা করছে কারণ সকালে উঠে আমি, এখন নিশ্চয়ই আপনি ধারণা করে ফেলেছেন যে আমি কি বলবো, সকালে উঠে আমি চা খাইনি, কারণ আপনি এই ইনফরমেশনটা একটু আগে শুনেছেন। সো এখন আপনার brain আগের থেকেই ধারণা করেছে আমি এটাই বলবো যে চা খাইনি। আচ্ছা, আরেকটা ইন্টারেস্টিং ব্যাপার, কখনো কি আপনার এমন হয় যে রাতে শোবার আগে অ্যালার্ম রেখেছেন 5টায় ওঠার, অনেক সময় অ্যালার্ম বাজার কিছুক্ষণ আগে আপনার ঘুম ভেঙে যায়? এটাও আপনার ব্রেনের ধারণা, প্রেডিকশনের জন্য হয়। আপনার brain আগেই সময় মেপে ধারণা করে ফেলে আপনি বুঝার আগে, আর তারপর আপনাকে অ্যালার্ট করে।
এটাই হচ্ছে আমাদের ব্রেনের কাজ। আমরা কিছু একটা দেখে তারপর রিয়্যাক্ট করি না, আমরা আগে ধারণা করি, তারপর যা ধারণা করছি তাই খুঁজে দেখি। ইমেল লিখতে গিয়ে আপনি খেয়াল করেছেন আপনার পরের ওয়ার্ডগুলো প্রেডিকশনে এসে পড়ে? সেম এই কম্পিউটারের মতো আমাদের ব্রেনও it's a prediction machine, and this changes everything about how we see the world and ourselves. আপনি জেনে অবাক হবেন যে কারো সাকসেসফুল না হওয়ার পিছনে সবচেয়ে বড় বাধা তার ব্যাংক অ্যাকাউন্ট না, তার বাজেট না, এমনকি তার বিজনেস প্ল্যানও না। কারণ হচ্ছে তার ব্রেন, তার নিজের ব্রেন, তার চিন্তাধারা অনুযায়ী তার জীবনের বাস্তবতা তৈরি হয়। বিল গেটসের একটা লাইন আছে, আপনি যদি গরিব হয়ে জন্মান সেটা আপনার দোষ না, কিন্তু আপনি যদি গরিব অবস্থায় মারা যান তাহলে সেটা পুরোপুরি আপনার দায়িত্ব। এখন নিশ্চয়ই বুঝতে পেরেছেন যে এটা কেন বলেছে সে। তাই যখন ব্যবসা করে ইনকাম করার কথা আসে, প্রথমে কোটি টাকার সেল করার কথা না ভেবে 5টা 10টা সেল আনার জন্য চেষ্টা করেন। তারপর যখন আপনি সেটা করে ফেলবেন, আপনার ব্রেনের ধারণাই পাল্টায় যাবে। তখন আর এই খেয়াল আসবে না যে আপনি পারবেন না, আপনাকে দিয়ে হবে না। তখন সেলফ বিলিফ এসে পড়বে, একটা বিশ্বাস তৈরি হয়ে যাবে আপনার ব্রেনে, যেটা হাজারো motivational videos দেখলেও আসবে না। আর যারা ভিডিও বানাতে চান তারা প্রথমেই ভাইরাল ভিডিও বানানোর কথা ভাববেন না, 5টা বা 10টা ভিডিও বানানোর গোল নেন, যে কোনো রিওয়ার্ড ছাড়াই, পারফেকশন ছাড়াই আপনি জাস্ট করবেন সেটা। তারপর দেখবেন আপনার জন্য বাকিটা করা সহজ হয়ে যাবে। তখন আর ডাউট আসবে না মনে যে আমি পারবো কি পারবো না। এই আমাদের ব্রেনের প্রেডিকশন অর্থাৎ ধারণা ক্ষমতা কত দেখেন। আপনি ধরেন একদিন বিকেলে হেঁটে যাচ্ছেন, হঠাৎ করে দূরে একটা চটপটির দোকান দেখতে পেলেন। দোকানের সামনে ভিড়, ধোঁয়া উঠছে, গরম গরম সেদ্ধ আলু, তেঁতুলের টক গন্ধে বাতাসে ভাসছে। আপনি এখনো চটপটি মুখে তোলেননি, কিন্তু আপনার মুখে লালা চলে আসছে, পেটে গুড়গুড় শুরু হয়ে যায়, মনে হচ্ছে এখনই খেতে হবে। এখন প্রশ্ন হলো, আপনি কি খেয়েছেন? তাহলে শরীরে এই রিয়াকশন কেন? কারণ আপনার ব্রেন আগে বুঝে ফেলেছে এই গন্ধ মানে চটপটি আসছে, আর সাথে সাথে শরীর প্রস্তুতি শুরু করে দিয়েছে, লালা তৈরি করছে, পেট অ্যাক্টিভেট হয়ে গিয়েছে, মন ফোকাস করছে খাওয়ার দিকে। অনেকেই দেখবেন যে নিজে থেকেই মোটিভেটেড, তাদের কোনো motivation লাগে না, তারা নিজেরা নিজেরা মোটিভেটেড থাকে, কারণ তারা আগেই বিশ্বাস করে ফেলেছে যে তারা পারবে। সেই বিশ্বাস থেকে ব্রেন তাদেরকে এনার্জি দেয়, আইডিয়া দেয়, motivation দেয়। আর যাদের ডাউট আছে তাদের ব্রেন চেষ্টাই করে না, কারণ সে মনে করে লাভ নাই। তাই যখন আপনি নিজের উপর বিশ্বাস করেন যে আপনি পারবেন, তখন আপনার ব্রেনও আপনাকে সাপোর্ট দেয়, কারণ ব্রেন ধরে নেয় আপনি পারবেন, তাই তখন আপনাকে আইডিয়া দেয়। আপনার এনার্জি কিন্তু আপনার ব্রেন কি আপনাকে দিতে হবে, সেই এনার্জিটা আপনাকে দেয়। আমাদের অনেকে জীবনে নতুন কিছু শুরু করার আগে মনে মনে বলে ফেলি, এটা আমার জন্য না, লোকজন হাসবে, আমি তো চাকরিজীবী ঘরের ছেলে, ব্যবসা করা আমার পক্ষে সম্ভব না। এইসব ধারণা যখন আমাদের মাথায় আগেই বসে যায়, তখন আমাদের ব্রেন আর অপশন খুঁজেই না। আর আমরা অনেকে শত বেটার লাইফ আর সাকসেস চেয়েও এই ভয় আর ভুল ধারণার জন্য হেরে যাই শুরু করার আগে।
এই জন্যই বলা হয় mindset is everything. আপনার mindset এর উপর নির্ভর করে আপনি কি করবেন জীবনে। Change your mindset to change your destiny. সব কিছু এখান থেকে শুরু হয়। আমি যদি আমার কথা বলি, আমি ইউএসএ তে থাকি, আমি এখানে প্রায় গত 11 বছর ধরে আছি। আর এই 11 বছরে আমি 12-13 ধরনের বিজনেস ট্রাই করেছি। Reselling business, real estate business, Amazon FBA, drop shipping, social media marketing, blogging, faceless videos, আপনি যা বলেন না কেন আমি সব ট্রাই করেছি। এসব করতে গিয়ে অনেক বড় বড় বাধা আর সমস্যা ফেস করেছি। তারপর যে বিজনেস পার্টনারকে নিয়ে করেছি সেও বিজনেস নিয়ে সিরিয়াস ছিল না, সো সেটাও চলে নাই। বিজনেসে হেরে গিয়ে গিয়ে কিন্তু আমিও অনেকবার হোঁচট খেয়েছি। আমারও অনেক নেগেটিভ চিন্তা এসেছে নিজের মধ্যে। আমার ব্রেন এসব বাধা দেখে একটা ধারণা বানিয়ে ফেলেছিল, আমি বিজনেস করতে পারবো না, আমাকে দিয়ে বিজনেস হবে না, আমি যতই চাই না কেন হয়তোবা আমি কোনো বিজনেস করতে পারবো না। আর সেই ধারণা আমাকে কিন্তু স্টপ করতে পারতো, আমি হাল ছেড়ে দিতে পারতাম। কিন্তু আমি ভাবলাম আমি এইখানে ইউএসএ কিছু করতে পারছি না, তাহলে দেশে কিছু ট্রাই করি। তখন কোনো আইডিয়া ছিল না কি করব, কিন্তু ভাবনায় ছিল যে দেশে কিছু করব, কারণ অনেকের মতো আমারও ইচ্ছা যে দেশে কিছু করে আমি দেশে ফিরে যাব। আর আমি যখন এটা ডিসাইড করলাম, আমি যখন ঠিক করলাম যে আমি করতে পারবো আর আমি দেশেই করব, তখন আমার ব্রেন অপরচুনিটি খোঁজা শুরু করলো। আর আলহামদুলিল্লাহ লাস্ট 5 বছর ধরে আমি বাংলাদেশেই বিজনেস করছি, বাইরের দেশ থেকে বসি। দেখেন আমার মাথা ব্যথা হয় যেদিন চা না খাই, কারণ আমার ব্রেন চা আশা করে। ঠিক তেমনই আমার বিজনেস লাইফে যখন আমি ফেইলার নিয়ে ভয়ে আর চিন্তা করেছি, তখন আমি ফেইলারই পেয়েছি। যখন সাকসেসের আশা করেছি যে আমি সাকসেস আসবেই, আসবে না কেন, অন্যরা পারলে আমি পারবো না কেন, আমার গ্যাপগুলো কোথায়, সেই গ্যাপগুলো যখন আমি খালি বের করা শুরু করেছি, যখন আমি প্রবলেমের দিকে ফোকাস না করে শুধু সলিউশনের চিন্তা করেছি, তখন আমি জাস্ট সলিউশনের পর সলিউশন পেয়ে গিয়েছি। সলিউশনের কোনো অভাব নাই। আমরা জাস্ট ফোকাসটাই আমাদের রং রাখি প্রবলেমের উপর, সব নেগেটিভ চিন্তার উপর। এই ভিডিওতে ডক্টর লিজা আরেকটা ইন্টারেস্টিং ব্যাপার শেয়ার করে। উনি বলেন আমাদের ব্রেন মিনিং মেকারও। ঠিক যেমন এই গ্লাসটা, এটা পানি খাওয়ার পাত্র হতে পারে, ফুল রাখার বাস হতে পারে, বা মেজারিং কাপ হতে পারে। মিনিংটা অবজেক্টে নাই, এটার অর্থটা কিন্তু এই অবজেক্টে নাই, এটার মিনিং, এটার অর্থ কিন্তু আমরা দেই, যেটা দিয়ে আমরা কি করব। সো আমাদের ব্রেনও সবসময় গল্প বানায়। এটাই ব্রেনের স্টোরি টেলিং সিস্টেম। যে কোনো কিছু ঘটলে ব্রেন বলে, ও এটা হলো কারণ আমি এটা পারি না, অথবা এটা হলো কারণ আমি নতুন কিছু শিখছি। ব্রেন শুধু ফ্যাক্ট দেখে না, মিনিং খোঁজে, কারণ খোঁজে। তাই যদি আপনি চান আপনার ব্রেন নতুন ডিরেকশনে কাজ করুক, তাহলে আপনাকে নতুন গল্প বানাতে হবে। তাই আমি পারি না, নিজেকে এই গল্প বলা বাদ দিতে হবে। আমি শিখছি, আমি নিজেকে গড়ছি, এই গল্পটা বলতে হবে নিজেকে। যত বেশি আপনি মিনিং চেঞ্জ করবেন, ততই আপনার ব্রেন নতুন নতুন পথে কাজ করা শুরু করবে। এই আপনার ব্রেনে আপনার কন্ট্রোলটা আপনার ডেইলি জীবনে কতটা পাওয়ারফুল একটু ভাবেন। একটা প্রবাসী ভাইয়ের সাথে কথা হচ্ছিল, উনি বলছিলেন উনি ওভারনাইট শিফট করতেন 5 বছর।
প্রতিদিন মেন্টালি টায়ার্ড থাকতেন। উনি বললেন যে উনি ভাবতো যে এটাই আমার ভাগ্য। একদিন উনি ভাবলো যে এই যে আমি ইনকাম করতে পারছি, এটা তো আমার জন্য একটা অপরচুনিটি। এইটুকের জন্য কত মানুষ অপেক্ষা করে, স্বপ্ন দেখে যে একটা চাকরি পেয়ে যায়, রাত দিন যেটাই হোক। সো এটাকে একটা প্রবলেম হিসেবে না দেখি যে আমি সারা রাত খাটছি। সো আমি জীবনে আরো উন্নতি চাই, এটার জন্য আমি কি করতে পারি? তারপর সে ভেবে দেখলো যে আমি তো রাতে কাজ করি, তো দিনে আমার টাইম ফ্রি আছে। তখন দিনের বেলা অনলাইনে একটা মেন্টর থেকে সে 3 মাসের ডিজিটাল মার্কেটিং স্কিল ডেভেলপ করলো। পরের 2 মাস সেই স্কিল প্র্যাকটিস করলো একটা ব্র্যান্ডকে ফ্রি সার্ভিস দিয়ে, শুধু তার প্র্যাকটিসটা করার জন্য। তারপর সে যখন তাদের রেজাল্ট এনে দিতে পারছিল, তখন তার ভিতরে বিশ্বাস এসে পড়লো যে সে একটা ভ্যালুয়েবল স্কিল শিখেছে, যেটা দিয়ে সে রেজাল্ট আনতে পারছে। সে তখন ফ্রিল্যান্সিং সার্ভিস দেওয়া শুরু করলো। আর এখন ওনার নিজের বিজনেস আছে, 30 জনের একটা ডিজিটাল মার্কেটিং টিম আছে তার। আমরা অটোমেটিক্যালি শুধু আমাদের পাস্ট এক্সপিরিয়েন্সের প্রতিফলন হয়ে যাই, মানে আগে জীবনে যা ঘটেছে আমরা ধরে নিই সামনে সেটাই হবে আবার। আর এই ভুল ধারণাটাই আমাদের আটকে রাখে। যদি উন্নতি আনতে চান, নতুন এক্সপিরিয়েন্সেস ক্রিয়েট করতে হবে। যেমন উনি নতুন এক্সপিরিয়েন্স তৈরি করেছেন, নতুন কিছু শিখে সেটা কাজে লাগিয়ে রেজাল্ট এনে। আপনি যতক্ষণ পর্যন্ত রেজাল্ট না আনবেন ততক্ষণ পর্যন্ত আপনার নিজের ভিতরে সেই কনফিডেন্স, সেই সেলফ বিলিফটা আসবেই না। আপনি যা বলেন নিজেকে তাই করেন, আর সেটাই আপনার জীবনের মিনিং ক্রিয়েট করে, অর্থ ক্রিয়েট করে। মনে করেন দুজন লোক আছে, দুইজন জব করে, দুজনেরই ইচ্ছা নিজের বিজনেস করবে। কিন্তু একজন নিজেকে প্রতিদিন বলে যে ইস, আমার চাকরির জন্য আমি বিজনেস করতে পারছি না, আমার সময় নাই। আরেকজন সেম জবই করে, কিন্তু সে নিজেকে বলে আমি আমার স্কিল বিল্ড করছি, আমি আমার বিজনেসে ইনভেস্টমেন্ট সেভ করছি আমার ফিউচার বিজনেসের জন্য। সেম অ্যাকশন দুজনে করছে, completely different meaning, completely different result আসবে তাদের জীবনে। আচ্ছা, আপনারও কি এমন হয় যে টু do list বানান কিন্তু বেশিরভাগ টাস্ক কমপ্লিটই হয় না? এটার পিছনেও কারণ আছে। আমরা যখন টু do list বানাই শুধু কাজগুলো লিখে ফেলি, কিন্তু ভেবে দেখি না এই কাজগুলো করতে আসলে কতটা এনার্জি লাগবে। ধরেন কেউ সারাদিন অফিস করছে, তারপর বাসায় এসে ফ্যামিলি সামলাচ্ছে, তখন তার ব্রেনের এনার্জি অলমোস্ট শেষ। এমন অবস্থায় সে যদি বলে আমি রাতে 2 ঘন্টা জিম করব, সেটা রিয়েলিস্টিক না, তাই না? আমাদের ব্রেন সবসময় হিসাব করে এই কাজটা করতে আমার শক্তি আছে তো, যদি না থাকে তখনই আপনার সেই কাজটা করা হয় না। এর জন্য দেখা যায় যখন আমরা অনেক কিছু লিস্টে লিখে ফেলি তখন তার কিছুই হয় না, কারণ আমাদের ব্রেন এটাকে একটা হেভি ওয়েটেড কাজ হিসাবে দেখে। এর জন্যই অনেকে প্রতিদিন একই রুটিনে আটকে থাকে, চেষ্টা করে, ইচ্ছা থাকে কিছু শিখতে বা শুরু করতে, কিন্তু শেষ পর্যন্ত আর কিছু শুরু করতে পারে না, কারণ সারাদিনের কাজের পর আর এনার্জি থাকে না। আমাদের সারাদিনের অনিশ্চয়তা, চিন্তা আমাদের ব্রেনের সব শক্তি খেয়ে ফেলে।
ফলে কিছু শেখা বা নতুন কিছু করার মতো মাথা থাকে না। আবার দেখা যায় আমরা motivational videos আর সেলফ ডেভেলপমেন্টের ভিডিওস দেখে অনেকগুলো গোল আর টু do list একসাথে বানিয়ে ফেলি। যেমন কালকে থেকে জিম করব, পানি 8 গ্লাস খাবো, হেলদি খাবার খাবো, ভিডিওস বানাবো। কিন্তু তারপরেই একদিন দুই দিন ঠিকঠাক চললেও তারপরে ধীরে ধীরে সব বাদ পড়ে যেতে থাকে। তখন আমরা বলি সময় পাই না, আমার মন চায় না বা এনার্জি নাই। এটাই হচ্ছে ব্রেনের রিয়েল গেম। ব্রেন ভাবে এই কাজ করতে অনেক এফর্ট লাগবে, তখন আপনার এনার্জি বাজেট লো থাকে। আর যখন আপনার এনার্জি বাজেট লো থাকে, সারাদিনের চিন্তা ভাবনা, অনিশ্চয়তা, ব্যস্ততার পর, তখন আপনার ব্রেন বলে বাদ দাও, পরে করব। আপনি খেয়ালও করবেন না, দেখবেন আপনার সেই টু do লিস্টের অনেক কিছু দিনের পর দিন বাদ পড়ে যাচ্ছে। এটাকে neuroscience এর ল্যাঙ্গুয়েজে বলে এনার্জি এফিশিয়েন্ট প্রেডিকশন, যেখানে ব্রেন চেষ্টা করে নিজের শক্তি বাঁচাতে। সো সলিউশন কি? ছোট ছোট গোল বানাতে হবে। অ্যাটমিক হ্যাবিটস বুকটা অবশ্যই পড়বেন যদি কেউ পড়ে না থাকেন এখনো। এই অ্যাটমিক হ্যাবিটস বইটা পড়ে হাজারো মানুষ নিজের জীবন বদলে ফেলেছে। আর এখন আপনি এটাও জানেন যে কিভাবে এই ছোট ছোট অভ্যাসগুলো বা টাস্কগুলো আপনাকে আপনার বড় বড় গোলে যেতে সাহায্য করছে। ইম্পর্টেন্ট হচ্ছে রিয়েলিস্টিক হ্যাবিট বানাবেন। একদিনে 10টা জিনিস না, বরং একটা কাজ 10 দিন করবেন, কিন্তু কনসিস্টেন্ট থাকতে হবে। তখন এভাবেই আপনার ব্রেন আস্তে আস্তে বিশ্বাস করে, হ্যাঁ আমি পারছি। আর তখনই শুরু হয় আসল পরিবর্তন। যখন আপনি নতুন কিছু শিখেন, নতুন হ্যাবিট বিল্ড করেন, তখন আপনার ব্রেনের নতুন নতুন নিউরাল পাথ তৈরি হয়, আর সেই পথই আপনাকে একদিন ফাইন্যান্সিয়াল ফ্রিডমে নিয়ে যাবে। এক কথায় দিন শেষে নিজের ওপর একটু বুঝে কাজ করেন, ব্রেনকে ধীরে ধীরে রিপ্রোগ্রাম করেন, তখনই আপনি রিয়েল পরিবর্তন দেখতে পাবেন জীবনে। প্রতিটা মানুষ চায় তার নিজের সময় সে নিজের ইচ্ছায় চালাক, অন্য কারো অর্ডারে না। আর এটা সম্ভব একমাত্র ব্যবসা করেই। আর এটা যারা বুঝতে পেরেছে তারা এই ভিডিওর মতো ভিডিও দেখছে আর চেষ্টা করছে এই আর্থিক জাল থেকে বেরিয়ে আসতে, যেখানে সময় বেঁধে দেওয়া হয়, নিজের সময় আর নিজের থাকে না। আমি শুধু বলছি আমাদের mindset এর কিছু ভাইরাস আছে যেগুলো না কাটালে আমরা আগাতে পারবো না। আমি আপনাদের চ্যালেঞ্জ দিচ্ছি, আগামী 30 দিনের জন্য প্রতিদিন জাস্ট 2 ঘন্টা সময় নিজেকে দেন। প্রতিদিন রাতে ঘুমাতে যাওয়ার আগে পরের দিন কি কি করবেন সেগুলো লিখে নেবেন। পরের দিনের টপ 3টা প্রায়োরিটি কাজ কি সেগুলো লিখেন। সেই প্রায়োরিটি কাজটা আপনি কোন টাইমে করবেন সেটা স্পেসিফিকভাবে লিখবেন যে এতটা থেকে এতটা আমি এই কাজটা করব। তারপর কোথায় বসে করবেন সেটাও লিখবেন। আর লিখবেন 3টা ভালো জিনিস সেই দিনে আপনার সাথে কি ঘটেছে যেটার জন্য আপনি জীবনের প্রতি থ্যাঙ্কফুল, কৃতজ্ঞ। সেটা আপনার সুস্থতাও হতে পারে, বা আপনার পার্টনারের সঙ্গ হতে পারে, বা সিম্পল এক কাপ চাও হতে পারে যেটার জন্য আপনি কৃতজ্ঞ। এটা করাতে আপনার পজিটিভ চিন্তা বাড়বে। এই ছোট ছোট অভ্যাসগুলো আপনার ব্রেনকে নতুনভাবে কাজ করতে শেখাবে আর সফলতার দিকে নিয়ে যাবে। আমি নিজেও অনেক ধরনের রুটিন ট্রাই করার পর ফাইনালি এই রুটিনটা ফলো করে আমার কাজের ফ্লো আনতে পেরেছি। আপনি যদি আমার এই এক্স্যাক্ট টেমপ্লেটটা চান, আমি আপনাদের দিব, সেটা একদম কমপ্লিটলি ফ্রিতে। আপনারা জাস্ট ডুপ্লিকেট করে আপনার নিজেদের জন্য এটা ব্যবহার করতে পারবেন।
আমার ফেসবুক গ্রুপে এই টেমপ্লেটটা দিয়ে দিব আমি। ভিডিও ডেসক্রিপশনে গ্রুপের লিঙ্ক দেওয়া থাকবে, জয়েন করে নেবেন। আর যদি আপনি নোশনের একটা টিউটোরিয়াল চান যে এটাকে কিভাবে আপনার সেকেন্ড ব্রেইন বানাবেন আর কিভাবে সব কাজ অর্গানাইজড করে রাখবেন, তাহলে এখনই নিচে কমেন্ট করেন নোশন। আমি আপনাদের জন্য নোশনের বেসিক কমপ্লিট যা লাগবে নোট টেকিংয়ের জন্য, অর্গানাইজ আপনার কাজ অর্গানাইজড রাখার জন্য, সেটা একটা টিউটোরিয়াল ভিডিও শেয়ার করব। সো আজকে আমরা এমন কিছু জিনিস জেনেছি যেগুলো শুধু ইন্সপিরেশন বা মোটিভেশনাল না, এগুলো আপনার জীবনে পরিবর্তন এনে দিবে। এখন পর্যন্ত যা জানলাম সেটা যদি একটা ছোট্ট করে সামারি বলি, সেটা হবে আমরা প্রথমে ইনফরমেশন নিই চারপাশের লোকেরা কি বলে সেগুলো থেকে। যেমন চারপাশের লোকেরা বলে চাকরি ছাড়া লাইফ নষ্ট, মা বাবা বলছে সরকারি চাকরি ছাড়া স্টেবিলিটি নাই, বন্ধুরা বলে এই বয়সে এসে কি আর নতুন বিজনেস শুরু করা যায়। তারপর এই কথাগুলোই আপনার ব্রেইনে একটা ধারণা তৈরি করে যে চাকরি ছাড়া অন্য কিছু নিরাপদ না, মানে সেফ না। তারপর এই ধারণা আপনার জীবনের গল্প তৈরি করে, যেরকম আমি চাকরি করি সেফ আছি, বিজনেস অনেক রিস্কি, আমি প্রোগ্রামিং জানি তাই আমার বিজনেস করার সময় নেই, আমার বয়স 38, এখন নতুন করে কিছু শুরু করা যাবে না। এগুলো গল্প বানায় আপনার ব্রেন, আর তারপর এই গল্পগুলোই আপনার বিশ্বাসে পরিণত হয়। আপনার বিশ্বাস হয়ে যায় যে ব্যবসা করলে আপনি ফেল করবেন, আপনার মধ্যে উদ্যোক্তা হওয়ার গুণ নাই, আপনি যে টাইপের মানুষ, আপনি এক্সট্রা কাজ করার মানুষ না, এমনি ভালো আছেন। আর তখন আপনার এই বিশ্বাস আপনার ব্রেইনে একটা নিউরাল পাথ তৈরি করে, যার কারণে আশেপাশে শুধু আপনি নেগেটিভ বিজনেস স্টোরিজই শুনেন। আর যখনই নতুন কোনো আইডিয়া বা অপরচুনিটি আসে বিজনেসের, তখন আপনার ব্রেইন সেটাকে একটা ডেঞ্জার সিগন্যাল হিসেবে দেখা শুরু করে, কারণ আপনার বিশ্বাসই সব নেগেটিভ হয়ে আছে। আগের থেকে সব শোনা নেগেটিভ বিজনেস স্টোরিজ, লোকসান হবে, পরিবার বলবে পাগল হয়ে গেছে, এগুলোই মাথায় ঘুরতে থাকে। আর এইভাবে ধীরে ধীরে রিস্ক না নেওয়ার অভ্যাসটা পাকাপোক্ত হয়ে যায়। আর এই কারণে অনেক মানুষ স্কিল থাকলেও, ইচ্ছা থাকলেও, চেষ্টা করেও আগাতে পারে না, কারণ সে নিজের অজান্তে নিজের ভবিষ্যতের সামনে একটা নেগেটিভ বিশ্বাসের দেয়াল তুলে ফেলেছে। আর তারপর বাস্তবতা আপনার সামনেই দেখবেন, হয় 10 বছর একই পদে আছেন বা প্রমোশন হয়নি, বেতন বাড়েনি, বা শত ইচ্ছা থাকা সত্ত্বেও আপনার সে ব্যবসাটা শুরু করা হয়নি। আপনার মধ্যে যদি আশা আর বিশ্বাস থাকে, আপনার যদি একটা পজিটিভ এনভায়রনমেন্ট থাকে, আর আপনার একজন গাইড থাকে, তাহলে আপনার হাতে একদিন সফলতা আসবেই। পজিটিভ এনভায়রনমেন্ট লাগবেই, কারণ আমাদের ব্রেন আসলে সোশ্যাল অর্গান। রিসার্চে দেখায় আমরা যখন বিশ্বাসযোগ্য মানুষদের সাথে থাকি, আমাদের স্ট্রেস হরমোন কমে যায়, ক্রিয়েটিভিটি বেড়ে যায়। আমরা যারা প্রবাসে থাকি, আমরা অনেক সময় আইসোলেটেড, লোনলি ফিল করি। তাই অবশ্যই উচিত কোনো বিজনেস লাইক মাইন্ডেড কমিউনিটিতে কানেক্টেড থাকা, যেন আপডেটেড থাকা যায় আর শেখা যায় যেগুলো আপনি জানেন না। business ideas আর চ্যালেঞ্জেস শেয়ার করা যায় আরেকজনের সাথে। প্রতিটা মানুষ আলাদা, এক একজনকে এক এক স্টেজে আটকায় থাকতে হয় লাইফে। এর জন্য ইউটিউব ভিডিওস দেখেই সবাই অ্যাকশন নিয়ে সফল হয়ে যেতে পারে না। একটা স্ট্রং কমিউনিটি লাগে, একটা পার্সোনালাইজড মেন্টরশিপ লাগে, একজন মেন্টর বা কোচের দরকার হোপ আর রাইট গাইডেন্স দেওয়ার জন্য। প্রতিটা সফল মানুষের পিছনে একটা মেন্টর আছে। আমি যখন এটা বুঝতে পারলাম, my mind just got blown. যখনই কোনো সফল মানুষ দেখি, প্রতিটা সফল মানুষ তার হয় তার কোনো হায়ার করা কোনো মেন্টর থাকে, বা তার কোনো ফ্রেন্ড থাকে যে মেন্টর হিসেবে কাজ করেছে, বা তার কোনো পরিচিত বড় এক্সপিরিয়েন্স কেউ থাকে যে তাকে মেন্টর হিসেবে গাইড করেছে। প্রতিটা মানুষ, আপনার ব্রেইন কিন্তু আপনার শত্রু না, সে শুধু আপনার পুরানো অনুমানগুলো ফলো করছে। আপনার বিলিফ, আপনার বিশ্বাস যদি চেঞ্জ করেন, আপনার ব্রেইনও ফলো করবে। আর এইভাবে আপনার লাইফে তখন এটার আসল চেঞ্জ দেখতে পাবেন। দেখা হবে নেক্সট ভিডিওতে। Till then, stay safe and be productive.